হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে অ্যামাজন জঙ্গলের গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। অ্যামাজন রেইন ফরেস্ট বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত, যার মধ্যে Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা অন্তর্ভুক্ত। অ্যামাজন জঙ্গলের আয়তন প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর বনভূমির প্রায় ৫০%। এটি উষ্ণ ও আর্দ্র জলবায়ুর অধীন, যেখানে বছরের বেশিরভাগ সময় বৃষ্টি হয়ে থাকে। এখানে প্রবাহিত অ্যামাজন নদী দৈর্ঘ্যে প্রায় ৬,৯৯২ কিলোমিটার এবং এর প্রায় ১১০০ শাখা নদী রয়েছে। এটি পৃথিবীর ১০% প্রাণীর আবাসস্থল, যেখানে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছপালা, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ৩,০০০ প্রজাতির মাছ, ১৩০০ প্রজাতির পাখি এবং ৪০০রও বেশি স্তন্যপায়ী প্রাণী রয়েছে। এখানে অ্যানাকোন্ডা, জাগুয়ার, টুকান পাখি, বিষাক্ত ডার্ট, ট্রেক, স্লোথ, পিরানহা ইত্যাদি প্রাণী দেখা যায়। কিছু গাছ যেমন টাকাও, মেহগনি, রাবার গাছ ওষুধ এবং বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়ে থাকে। এটি বিশ্বব্যাপী 20% অক্সিজেন সরবরাহ করে, এর জন্য একে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। জঙ্গলটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা জলবায়ু পরিবর্তনে প্রতিরোধে সহায়তা করে। এখানকার বৃষ্টির পানি পরিবেশগত চক্র বজায় রাখতে সাহায্য করে এবং দক্ষিণ আমেরিকার কৃষির উপর বিশাল প্রভাব ফেলে। বন উজাড়, অবৈধ কৃষি সম্প্রসারণ, খনিজ আহরণ এবং চোরা শিকার অ্যামাজনের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। প্রতি বছর হাজার হাজার বর্গ কিলোমিটার বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, ফলে জলবায়ু পরিবর্তন আরও তীব্র হচ্ছে। আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় সরকারগুলো সংরক্ষণ প্রকল্প পরিচালনা করছে, তবে সঠিক ব্যবস্থা না নিলে ভবিষ্যতে এই অমূল্য বন ধ্বংস হতে পারে। অ্যামাজন কেবল একটি বন নয়, এটি পৃথিবীর বাস্তুতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এর সংরক্ষণ শুধু দক্ষিণ আমেরিকার জন্য নয়, বরং সারা বিশ্বের পরিবেশে ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। আমাদেরকে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে যেন এই প্রাকৃতিক আশ্চর্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করা যায়।
এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।